আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, ওড়াবো এই ধরার বুকে তাওহীদ নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, ওড়াবো এই ধরার বুকে তাওহীদ নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, ওড়াবো এই ধরার বুকে তাওহীদ নিশান।
আমরা কাসিম, আমরা উমর, আমরা যে খালিদ, আঘাত হেনে ভাঙবো মোরা এই সমাজের নিদ।
আমরা কাসিম, আমরা উমর, আমরা যে খালিদ, আঘাত হেনে ভাঙবো মোরা এই সমাজের নিদ।
লড়বো মোরা জুলুম সুক্ত জুলুম শোষণ মুক্ত করতে দেশ।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদ নিশান।
আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান।
মাজলুমানের আর্তনাদে ভারী যে আকাশ, কাঁদছে ওরা অকাতরে করছে হাহুতাশ।
মাজলুমানের আর্তনাদে ভারী যে আকাশ, কাঁদছে ওরা অকাতরে করছে হাহুতাশ। মাজলুমানের আর্তনাদে ভারী যে আকাশ, কাঁদছে ওরা অকাতরে করছে হাহুতাশ।
চিরতরে জালিম শাহী করব যে নিঃশেষ।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।
সবাই।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান।
আল্লাহ হলেন মোদের সাথী, নেই কখনো ভয়, তারি মদদ পুঁজি করে আনবো যে বিজয়।
আল্লাহ হলেন মোদের সাথী, নেই তো কোনো ভয়, তারি মদদ পুঁজি করে আনবো যে বিজয়। আল্লাহ হলেন মোদের সাথী, নেই তো কোনো ভয়, তারি মদদ পুঁজি করে আনবো যে বিজয়।
তারুণ্যেরই গড়ব প্রাচীর দূর করে বিদ্বেষ।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। সবাই। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ,
আমরা নওজোয়ান, ধরার বুকে তাওহীদি নিশান।
উড়াবো এই আয়রে দামাল, আয়রে কিশোর, আয়রে ছুটে আয়, বজ্র মুঠে নিশান হাতে বিপ্লবী গান গায়। আয়রে দামাল, আয়রে কিশোর,
আয়রে ছুটে আয়,
বজ্র মুঠে নিশান হাতে বিপ্লবী গান গাই। আয় রে দামাল, আয় রে কিশোর,
আয় রে ছুটে আয়, বজ্র মুঠে নিশান হাতে বিপ্লবী গান গাই।
শপথ নেব গড়তে শান্তিপূর্ণ বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদ নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদ নিশান।
লড়বো মোরা খোদার পথে, লড়বো যে অশেষ,
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।